আমার গত দুই তিনটা ভিডিওতে আপনারা হয়তো দেখেছিলেন আমি যে অনেকগুলো সবজি কাটা বাছা করেছি, ওগুলাকে আমি হচ্ছে এভাবে ফ্রোজেন করেছি। তো আসলে ডিপে যেগুলো রাখার প্রয়োজন ওগুলো ডিপে ফ্রোজেন করেছি, আর হচ্ছে যেগুলো নর্মালে রাখার প্রয়োজন ওগুলো হচ্ছে নর্মালে রেখেছি। আর এই যে এখন হচ্ছে আমি প্রায় চার পাঁচ দিন পরে হচ্ছে এই জিনিসগুলো নামিয়েছি। আর এই যে মাছগুলোকে রেডি করে রেখেছিলাম, এই মাছগুলো এরকমই আপনারা চাইলে আইস সহকারে হচ্ছে তেলে ফ্রাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সুন্দর একটা আরও কালার আসে, যেটা আসলে তাজা মাছের থেকে যে কালারটা পাওয়া যায় না, ওই এরকম আইস করা মাছের থেকে আরও সুন্দর একটা কালার আসে। তো যাই হোক, এখন হচ্ছে ওই যে সিমগুলো নামিয়েছিলাম, মাছগুলো নামিয়েছিলাম, ওই মাছ আর সিম সিম রান্না করে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। যাক, ফাইনালি এখন আপনাদের সাথে শেয়ার করি, আমার ভাঙ্গা চুলাটাকে চিরতরে বিদায় করে ফেলেছি। তো ওই চুলাটা থাকার কারণে আমি আসলে ওই দিন বলা যায় একটা মৃত্যুর পথে থেকে আমরা মা ছেলে তিনজন বেঁচে ফিরেছি, সাথে আমার বোনের ছেলেও ছিল। তো অভাব যখন আসে আসলে চারিদিক থেকে আসে। এমন একটা অবস্থা আমার সংসারে মাঝে মাঝে প্রায় সময় হয়ে থাকে। এটা আসলে কারো সংসারে হয় কি না আমি জানি না, তবে আসলে আমার সংসারে এটা যখন আসে তখন একদম চারিদিক থেকেই আমাকে মনে হয় যে ঘিরে ধরে, তখন আসলে নিজেকে পাগল পাগলই মনে হয়। তো যাই হোক, বিপদের সময় অভাবের সময় সবসময় ধৈর্য ধরতে হয়, ধৈর্যধারী ধৈর্য ধারণকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন। তো আমি কিন্তু একটু অধৈর্য হইনি আলহামদুলিল্লাহ, যেটুকু আল্লাহ পাক রিজিকে রেখেছেন ততটুকুই হচ্ছে আমি সব কিছু উপভোগ করছি। যে আর যত কিছু উপভোগ করি সব কিছু আপনাদের সাথে আমি অল্প স্বল্প হলেও শেয়ার করার চেষ্টা করি, কারণ আপনাদের অনেকের আপনাদের সবারই অধিকার আছে আমার সব কিছু দেখার, জানার, শোনার। তো ফাইনালি হচ্ছে আপনাদের ভাইয়া এই নতুন চুলাটা কিনে এনেছে। তো এই চুলাটা আসলে আমাদের কেনার কোনো ধরনের কোনো মানে মন মানসিকতাই ছিল না, মানে হঠাৎ করে হচ্ছে আমার ওই চুলাটা তো আপনারা জানেন ওটা পুরোপুরি ভাঙ্গা। তো ওটাকে হচ্ছে আমি ওটার প্যানও নষ্ট হয়ে গেছে, প্যান নষ্ট হওয়ার পরেও কিন্তু আমি রিস্ক নিয়ে হচ্ছে আবারও হচ্ছে রান্নাবান্না শুরু করেছিলাম। তো রান্নাবান্না যখন আমি শুরু করতে গিয়েছিলাম তখন যে ওই যে ফ্যানটা যে অফ হয়ে গেছে, মানে পুরো চুলাটা এত বেশি মানে গরম হয়ে গেছে, গরম হয়ে এটা পুরোটা ভেঙে তারপরে হচ্ছে সমানে শব্দ হওয়া শুরু করছে এবং কি আগুন ধরে গেছে। এর মধ্যে হচ্ছে আমি বেডরুমে ছিলাম, তারপরে হচ্ছে আমার আরফানের কানে শব্দটা আসছে যে আম্মু কিসের একটা শব্দ হয়। তারপর আমার ছেলে আবার মাশাআল্লাহ করে সব দিক দিয়ে কেয়ারফুল আছে। আপনারা সবাই আমার ছেলেগুলোর জন্য দোয়া দোয়া রাখবেন। আর সব কিছুর ব্যাপারে মাশাআল্লাহ আমার ছেলেরা অ্যালার্ট আছে। তো তারপরে হচ্ছে ও কিচেনে গিয়ে দেখে যে এরকম অবস্থা, তখন তো আমার মাথায় কোনো কিছু কাজ করছে না, আমি যে কি করব, আমি পাগলের মতো হয়ে গিয়েছি। কারণ আমি গ্যাসের আগুন এবং কি কারেন্টের আগুনকে অনেক বেশি ভয় পাই, অনেক বেশি ভয় পাই। তো তার মধ্যে হচ্ছে আমি এক একদম রিস্ক নিয়ে হচ্ছে আমি সুইচটা মানে সুইচ বোর্ডে সুইচটা অফ করেছি।
অফ করার পরে আমার সারাটা শরীর এত বেশি কেঁপেছিল, প্রায় দুই তিন ঘন্টা আমার আমার মানে শরীরটা কাঁপা বন্ধ হয়নি, এরকম আমার কাছে লেগেছিল। যাক, আর তখন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তো তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া কারণ বাজারে ছিল, আমি ফোন দিয়ে বলার পরে সাথে সাথে ও হচ্ছে মানে ওখান থেকে বাকিতে মানে সম্পূর্ণ বাকিতে হচ্ছে চুলাটা নিয়ে এসেছে আর কি আমার আমার বাসাতে। আর কারণ বাজারে ওর অনেক অনেক পরিচিত লোক লোক আছে। তো যাই হোক, এখন আমার ছেলেটার কথা বলি।
তো এখন হচ্ছে আরাফকে নিয়ে আজকে ফার্স্ট টাইম হচ্ছে ওর মাদ্রাসায় যাচ্ছে আর কি। আজকে হচ্ছে ওর স্কুল জীবন বলেন, মাদ্রাসার জীবন বলেন, আজকে হচ্ছে ওর শুরু। সবাই আমার আরাফের জন্য দোয়া রাখবেন, আরফান আরাফ দুজনের জন্য দোয়া রাখবেন। আরাফ তো মাদ্রাসায় ভর্তি করিয়েছি, আল্লাহ তাআলার দরবারে আমি যে নিয়তটা করেছি সেই নিয়তটা যেন আমার সফল হয়। আপনারা সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার ছেলেদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন তাকে আমি যেই নিয়ত করেছিলাম মাদ্রাসার লাইনে পড়িয়ে, সেই নিয়তটা যেন আল্লাহ আমাকে সফল করে দেন। আপনাদের সবার কাছে দোয়া চাই। আমি তো নিয়ত করেছি, বাকিটা ইচ্ছেটা বা স্বপ্নটা পূরণ করার মালিক হচ্ছে মহান রব্বুল আলামিন। তিনি আসলে যখন যেরকম যাকে রাখতে পছন্দ করেন সেরকমই রাখেন। তো আমার আসলে আল্লাহ তাআলার উপর কোনো ধরনের সব সময় কখনোই আমার অভিযোগ আসে না। কারণ হচ্ছে তিনি যখন তার সন্তুষ্ট পালন করতে চান বা তার সন্তুষ্ট অনুযায়ী বান্দাদেরকে রাখতে চান, সেই অনুযায়ী আমাদের থাকাটাই বেটার আমি মনে করি। তো আমি সবসময় আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আমি যে সুখে আছি হয়তোবা কেউ এত সুখেও নাই। তো যাই হোক, হয়তোবা আপনাদেরকে আমি অনেকবার বলেছি আমার সংসারে হয়তোবা টাকা পয়সা কম, কিন্তু আল্লাহর রহমতে মানে সুখের কোনো কমতি নেই, যেটা আমি সবসময় বলে এসেছি। আর আজীবন যতদিন আমি এভাবে বেঁচে থাকবো ঠিক ঠিক ততদিনই আমি হচ্ছে মহান রবের কাছে শুকরিয়া আদায় করব। তারপর আপনাদের কাছে আমার সংসারের ব্যাপারে সমস্ত সব কথা খুলে বলবো। এদিক দিয়ে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে খিচুড়ি রান্না করে ফেলছি। তো আসলে বাসায় যখন প্রায় সময় মুরগি রান্না করা হলে মাঝে মাঝে এবার একটা মুরগি এনেছিল, কেন জানি মুরগিটা আমাদের আসলে মানে খাওয়া হয়নি, খাওয়া হয়েছে মানে আরও অর্ধেক রয়ে গিয়েছিল। তো ওগুলো আসলে আজকে আর ভাত দিয়ে খেতে ইচ্ছে করেনি। আমার বাসায় যেহেতু মাশাআল্লাহ সব ধরনের সবজি আছে, তা আমি হচ্ছে ভাতের চাল দিয়ে হচ্ছে আজকে সবজি খিচুড়ি বলেন বা চিকেন খিচুড়ি বলেন, যেটাই বলা বলা যায়, যে কোনো একটা কিছুই বলা যায়। তো ওই অবশিষ্ট মাংসগুলো দিয়ে হচ্ছে আজকে আমি সবজি দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করে ফেলবো। তা আপনারা হয়তো বা অনেকে খিচুড়ি রান্নাটা জানেন, অনেক অনেক আপুরা অনেক ভালো ভালো রেসিপি জানেন যেটা আমি জানি না। তবে আমি যা কিছু তৈরি করি বা যা কিছু রান্না করি আমি আপনাদের সাথে শেয়ার করি, আর সেই সাথে আপনারা কিন্তু আমার রেসিপিগুলোকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। তো বেসিক্যালি আসলে খিচুড়িগুলো যেভাবে রান্না করার প্রয়োজন আমি ওইভাবে রান্না করছি। আর খিচুড়ি আমার ছেলেরা মাশাআল্লাহ খুব পছন্দ করে, সাথে আপনাদের ভাইয়াও পছন্দ করে। আর এই তো সমস্ত খিচুড়ির মশলাগুলো দিয়ে, চালগুলা দিয়ে, আলু, গাজর সমস্ত সব সবজি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে একটু পানিগুলা যখন হালকা একটু কমেছে তখন হচ্ছে আগে থেকে যে রান্না করা মুরগির মাংসগুলো ছিল ওগুলো উপর থেকে আমি দিয়ে দিয়েছি। চাইলে আপনারা ভেঙে চুরেও দিতে পারেন, তবে আসলে এগুলো ভাঙা হয়ে যাবে নাড়াচাড়া করতে করতে। তো এদিক দিয়ে হচ্ছে আমি মুরগির মাংসগুলো ঢেলে দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে নেড়েচেড়ে খিচুড়িগুলো মিশিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে দিব। কিছুক্ষণ পরে ফিরে এসে দেখলাম যে একদম পানিগুলো শুকিয়ে গিয়েছে, আর পানিগুলো শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গিয়েছে। আর খিচুড়ি, গরম গরম খিচুড়ি শীতের সকালে কার পছন্দ? আমার তো ভীষণই পছন্দ, সাথে আমার পরিবারও অনেক বেশি পছন্দ করে থাকেন। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা আমাকে শুরু থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। এদিক দিয়ে সারাদিনের সমস্ত কাজকর্ম তো করেছি, যদিও আপনাদের সাথে অল্প স্বল্প শেয়ার করেছি, পুরোটা আমি শেয়ার করতে পারছি না, যেহেতু আরাফকে নিয়ে আমি অনেক বেশি ব্যস্ত সময় পার করছি। সকাল আটটার আগে বের হই, সকাল এগারোটা সাড়ে এগারোটার সময় আমি বাসায় ফিরি, আবার হচ্ছে দুপুর তিনটা বাজে বের হই, একদম রাত আটটা আটটা বাজে আবারও হচ্ছে আমি বাসায় ফিরতে হয়। তো ওকে নিয়ে হচ্ছে ব্যস্ত সময় পার করছি, সাথে আপনাদের সাথেও অল্প স্বল্প যে ভিডিওগুলো আমার করা ছিল বা করি ওইগুলো আপনাদের সাথে তুলে ধরি। কারণ হচ্ছে আমার প্রিয় ভালোবাসার ভাই বোনেরা আমার ভিডিওগুলোকে অনেক অনেক মিস করেন, যার কারণে প্রতিদিন চেষ্টা করি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমাদের কিছু বাজার এনেছিল, যে বাজারগুলো আমাদের খুবই প্রয়োজনীয় ছিল। এখানে হচ্ছে দশ কেজি চাল আনা হয়েছে, তো চালগুলোকে হচ্ছে আমি কন্টেনারে রিফিল করে নিয়েছি। আর আমাদের বেশ কয়েকদিন চলে যায় মাশাআল্লাহ করে। দশ কেজি চাল আনলে আমাদের প্রায় বিশ থেকে বিশ বাইশ দিনের মতো আলহামদুলিল্লাহ চলে যায়। এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন এখন আমাদের হচ্ছে অন্যান্য বাজারগুলো আমি গুছিয়ে নেব। তো দেখলাম যে ডাকনা কন্টেনার ঢাকনার ঢাকনার মধ্যে অনেক বেশি ধুলাবালি পড়ে আছে, আর আমার এটা একটা অভ্যাসই হয়ে গেছে, আমি যেই কোনো কন্টেনার রিফিল করি না কেন এটা পরিষ্কার হলেও আমি একটা ভেজা কাপড়ের সাহায্যে আবারও এটাকে এক মোছা দিতেই হবে, না হলে যে আমার মনের ভিতরে কোনো শান্তি কাজ করে না। তো যাই হোক, ওই দিক দিয়ে হচ্ছে চালের কন্টেনারগুলোকে চালের কন্টেনারটাকে রেখে এখন হচ্ছে আমি আমার যে বাজারগুলো প্রয়োজন ছিল, একটা হচ্ছে Mediplus Colgate sorry Mediplus Pepsodent এনেছে, একটা টয়লেট টিস্যু, হ্যান্ড ওয়াশ, তারপর হচ্ছে দুই কেজি আটা, আবার হচ্ছে এক প্যাকেট ফিঙ্গার বিস্কুট এনেছে, এগুলো টোস্ট বিস্কুট। আর সাথে আপনাদের ভাইয়া হচ্ছে আমার জন্য একটা ইয়ারফোন এনেছিল, কারণ হচ্ছে রাতের বেলা ঘুমাতে গেলে তখন আমি যখন মোবাইল দেখি আপনাদের ভাইয়ারও ডিস্টার্ব হয় এবং কি ওদেরও, আমার ছেলেদেরও ডিস্টার্ব হয়, কারণ হচ্ছে ওরা যেহেতু ছোট মানুষ ঘুমাতে ঘুমাতেও একটু সময় লাগে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আবারও আপনাদের ভাইয়া আসার সময় এখান থেকে এখানে টমেটো এনেছে, সাথে হচ্ছে বড়ই এনেছিল, বড় এনেছিল হাফ কেজি, আর টমেটো সম্ভবত এখানে দুই কেজির থেকে আমার মনে হয় তিন কেজি হবে। আর সাথে হচ্ছে বিস্কুট এনেছিল। আর এই বিস্কুটগুলো গুলিস্তানের থেকে এনেছিল, পুলিশ লাইন থেকে, ওখানে নাকি পুলিশরা বিক্রি করছিল খুব কম দামে, খুব কম দামে না, বিশ টাকা পঁচিশ টাকা কম নিয়েছে আর কি প্যাকেটের থেকে। তো যাই হোক, এই ছিল আমার আজকের বাজার। এখানে হচ্ছে টমেটো, আর টমেটোগুলো মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। আর টমেটো তো আমি অনেক বেশি ভালোবাসি, কারণ হচ্ছে টমেটো আমি যেই কোনো তরকারিতে দিতে অনেক বেশি পছন্দ করি। এদিক দিয়ে হচ্ছে টমেটোগুলাকে রেখে দিয়ে এখন হচ্ছে আমি আটাগুলাকে রিফিল করে নেব। আর হচ্ছে আমার দুই কেজি আটাও অনেক দিন চলে যায়, তারপরেও হচ্ছে প্রতিদিন আমাদের রুটি পরোটা খেতেই হয়, যার কারণে হচ্ছে আমার আটাটা কন্টিনিউ লাগে। তো পাঁচ কেজির প্যাকেট এই দোকানে নেই, যার কারণে হচ্ছে আমাদের দুই কেজির প্যাকেট করেই আনা হয়। তো এই যে এখন হচ্ছে যে আটাগুলোকে রিফিল করে আবারও হচ্ছে আমি এই ঢাকনাটা লাগিয়ে দিয়ে এখন অন্যান্য কাজগুলো করে নেব। তো আমার আজকের ভিডিও যদি আপনার বেশি ভালো লাগে তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা অনুপ্রাণিত হয়ে আজও আমি এখানে টিকে আছি। আরও আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।